হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে বইটি, এটি হচ্ছে একাদশ শ্রেণীর আধুনিক ব্যবহারিক ভূগোল, যে বইটির লেখক হচ্ছেন সমরেন্দ্রনাথ মোদক স্যার। তো এই বইটি বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশনের বই। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমরা দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর আধুনিক ব্যবহারিক ভূগোল। তো এইটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে দেখো লেখকের প্রকাশিত অন্যান্য যে বইগুলো রয়েছে সেগুলোর নাম এখানে লেখা আছে। তো চলো এবার এই বইটা সম্পর্কে আমরা খুঁটিনাটি তথ্য জেনে নিই। তো প্রথম পেজ লৌটাবো আমরা, তার আগে দেখো এই বইটা কেনার সময় আমাকে এই দুটো এই যে ম্যাপ বলতে পারো, ম্যাপ কিন্তু বইটার সঙ্গে ফ্রি দিয়েছে, দেখতে পাচ্ছ এই দুটো, এগুলো প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে। তো ওপেন সিরিজ ম্যাপ যেটা, এরকম এই যে একটা ম্যাপ তোমরা দেখতে পাচ্ছ, আর এরকম একটা দেখো, এরকম একটা ইন্ডিয়ান ডেইলি ওয়েদার রিপোর্ট, তার একটা ম্যাপ এরকম কিন্তু বইটার সঙ্গে আমাকে ফ্রি দিয়েছে। ওকে, তো চলো এই দুটো ফ্রি পেয়ে যাবে তোমরা। এবার চলো বইটার মধ্যে কিভাবে জিনিসগুলো রয়েছে আমরা জাস্ট দেখে নিচ্ছি। প্রথম পেজ লৌটানোর পর ভারতীয় সংবিধান, তারপর এইখানে দেখো ব্যবহারিক ভূগোল খাতা প্রস্তুতির নির্দেশিকা দেয়া রয়েছে, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। একাদশ আধুনিক ব্যবহারিক ভূগোল সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা বইটি, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা মাত্র, এর ওপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, তো চলো এপাশে যেটা রয়েছে সূচিপত্র, এই সূচিপত্র অনুযায়ী কিন্তু বইটায় তুমি আলোচনা পাবে। প্রথম অধ্যায়ে রয়েছে মানচিত্রের সূচনা, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে মানচিত্রের মাপনী, মানচিত্র অভিক্ষেপ, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ব্যাখ্যা, ভারতের দৈনন্দিন আবহাওয়া মানচিত্র ব্যাখ্যা, তারপরে রয়েছে পোস্টার প্রস্তুতি এবং উপস্থাপন, এগুলো রয়েছে। ওকে, এবার বলছে অধ্যায়ভিত্তিক অতি সংক্ষিপ্ত এবং মৌখিক প্রশ্নোত্তর রয়েছে। একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোল পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন রয়েছে। একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোল খাতার নমুনাও দেওয়া রয়েছে এই বইটিতে। তো দেখো প্রথম যে ইউনিটটা রয়েছে মানচিত্রের সূচনা, মানচিত্রের অর্থ, মানচিত্রের সংজ্ঞা দেয়া রয়েছে। তারপর হচ্ছে বিশেষ কথা বলে পাঠ রয়েছে, যেখানে মানচিত্র বিদ্যা বা কার্টোগ্রাফি কী, কার্টোগ্রাফি কী সে বিষয়ে আলোচনা রয়েছে। ভূগোলক বা গ্লোব তার সংজ্ঞা দেয়া রয়েছে, গুরুত্ব, অসুবিধা, সুবিধা সমস্ত কিছু দেয়া রয়েছে। আঁকা চিত্র, তারপর হচ্ছে প্ল্যান, তার সংজ্ঞা, তার ব্যবহার, মানচিত্রের ইতিহাস সে বিষয়ে আলোচনা রয়েছে, সেই সঙ্গে চিত্রের ইউজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো এই পাশে আবার চলে আসতেছি, এখানে ভূগোলক বা গ্লোব এবং ম্যাপ বা মানচিত্রের মধ্যে পার্থক্য, স্কেচ বা আঁকা চিত্র আর ম্যাপ বা মানচিত্রের মধ্যে পার্থক্য, এরকমভাবে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে জানো কি বলে পাঠ রয়েছে, দিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে বইটিতে। ওকে, এপাশে মানচিত্রের প্রকারভেদ, টাইপস অফ ম্যাপ, যেটাকে ছকের সাহায্যে দেখানো রয়েছে, তারপর সেগুলোকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। মানচিত্রের উপাদানসমূহ চিত্রের সাহায্যে দেখানো রয়েছে, ম্যাপের সাহায্যে দেখো দেখানো রয়েছে। এপাশে দেখো ক্ষুদ্র স্কেলের মানচিত্র বৃহৎ স্কেলের মানচিত্রের মধ্যে পার্থক্য রয়েছে। তারপর হচ্ছে বিশেষ কথাতে দেখো দেয়াল মানচিত্র তার সংজ্ঞা দেওয়া রয়েছে, তার ব্যবহার, ঠিক আছে। অ্যাটলাস মানচিত্র তার সংজ্ঞা তার ব্যবহার, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তার সংজ্ঞা, এগুলো রয়েছে, এগুলো রয়েছে এখানে তুমি দেখতে পাচ্ছ। ওকে, তারপর এই পাশটাতে তুমি যদি আসো দেখতে পাবে যে টপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, মৌজা ম্যাপ বা মৌজা মানচিত্র, এর মধ্যে যে পার্থক্য, তারপর জানো কি বলে পার্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এভাবে কিন্তু তুমি বইটায় মোটামুটি আলোচনা পেয়ে যাবে। মানচিত্রের ব্যবহার এবং গুরুত্ব, ঠিক আছে। তারপর অনুশীলনী রয়েছে, অনুশীলনীতে কিছু প্রশ্ন সেট আপ করা রয়েছে, যেই প্রশ্নগুলোর উত্তর এই চ্যাপ্টার থেকে পেয়ে যাবে। তারপর ইউনিট টুটা দেখে নিচ্ছি আমরা, মানচিত্রের মাপনী, স্কেলের অর্থ আমরা পেয়ে যাব, স্কেলের সংজ্ঞা, স্কেলের সূত্র, স্কেলের উদাহরণ, স্কেলের গুরুত্ব এবং ব্যবহার, সমস্ত কিছু পাবো এই বইটায়। ওকে, এপাশে দেখো স্কেল প্রকাশে পরিমাপের একক, স্কেলের শ্রেণীবিভাগ, বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক বা সংখ্যাসূচক স্কেল, ঠিক আছে। তারপর এখানে বিবৃতিমূলক এবং ভগ্নাংশ সূচক স্কেলের মধ্যে পার্থক্য, সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এপাশে বিভিন্ন সমস্যা এবং তার সমাধান করা আছে, বিভিন্ন প্রশ্নের প্রশ্ন এবং তার সমাধান রয়েছে, দেখো খুব সুন্দরভাবে দেখানো রয়েছে এই বইটিতে। সমরেন্দ্রনাথ মোদক স্যারের জিওগ্রাফি বই খুবই কিন্তু একটা ফেমাস বই। কর্নিক স্কেল, ঠিক আছে, যাকে ডায়াগোনাল স্কেল বলা হয়, জানো কি বলে পাঠ রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য যেখানে প্রদান করা আছে। ওকে, তো রৈখিক স্কেল এবং এখানে কর্নিক স্কেলের মধ্যে যে পার্থক্য, সেই কর্নিক স্কেল, ডায়াগোনাল স্কেলের মধ্যে পার্থক্য, কম্পারেটিভ স্কেল, তুলনামূলক স্কেল, তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, সমস্ত কিছু তথ্য কিন্তু পেয়ে যাবে। এভাবেই দেখবে বইয়ে কিন্তু তথ্য, বিভিন্ন সমস্যা সমাধান, বিভিন্ন প্রশ্ন, তার সলিউশন, সমস্ত কিছু দেয়া রয়েছে। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এরকমভাবে তোমরা দেখে নেবে, কারণ আমি যত দেখাতে যাব তত ভিডিওটা বিস্তারিত হবে, আমি বিস্তারিত করতে চাচ্ছি না, কারণ বড় ভিডিও দেখতে কিন্তু অনেকেই তোমরা একটু বোরিং ফিল করো, সেই জন্যে আমি কয়েকটা ইউনিট দেখিয়ে আমি একবারে ভিডিওটা শেষ করব এবং শেষের দিকে কী কী জিনিসগুলো রয়েছে একটু দেখিয়ে দেবো। তো ইউনিট থ্রিটা দেখো, মানচিত্র অভিক্ষেপ, এখানে ভূমিকা, মানচিত্র, তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব, প্রকারভেদ, অভিক্ষেপ কী, মানচিত্র অভিক্ষেপের সংজ্ঞা, সমস্ত কিছু কিন্তু আলোচনা করা রয়েছে।
মানচিত্র অভিক্ষেপের প্রয়োজনীয়তা, মানচিত্র অভিক্ষেপের বৈশিষ্ট্য, আদর্শ মানচিত্র অভিক্ষেপের ধর্ম বা গুণ, মানচিত্র অভিক্ষেপ সংক্রান্ত পরিভাষা, সে বিষয়ে আলোচনা রয়েছে। হ্যাঁ, এখানে মানচিত্র অভিক্ষেপের শ্রেণীবিভাগ রয়েছে, কিছু বহুল প্রচলিত মানচিত্র অভিক্ষেপ, ঠিক আছে, এগুলো দেখো রয়েছে। মানচিত্র অভিক্ষেপ অভিক্ষেপে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, ঠিক আছে, এ বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো সমস্তটাই আলোচনা রয়েছে, তোমরা এবার এভাবে পাবে এই বইটা আলোচনা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পেজ লৌটিয়ে এভাবে তুমি কিন্তু বইটায় আলোচনা পাবে। মানচিত্র অভিক্ষেপ এই চ্যাপ্টারটা চলছে, কন্টিনিউ দেখো চলছে, এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে অধ্যায়টা। আরও একটি ইউনিট, ইউনিট ফোর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তার ব্যাখ্যা, এগুলো রয়েছে। দেখো এভাবে আলোচনা রয়েছে, জেনে রাখো পাঠ রয়েছে। প্রচলিত প্রতীক চিহ্ন সমূহ যেগুলো দেখানো রয়েছে, ঠিক আছে, প্রচলিত প্রতীক চিহ্ন সমূহ যেগুলো দেখানো রয়েছে দেখতে পাচ্ছ। তো এভাবেই কিন্তু তোমরা বইটায় বিভিন্ন তথ্যগুলো পেয়ে যাবে, তোমাদের যেগুলো প্রয়োজন সেই সমস্ত তথ্যগুলো। আর বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশনের বই কিন্তু জিওগ্রাফি বই কিন্তু খুব নাম করা বই। এছাড়াও অন্যান্য যে তোমাদের ব্যবহারিক ভূগোল বইগুলো রয়েছে তোমরা দেখতে পারো। অবশ্যই তোমরা বই কেনার পূর্বে তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় কিংবা মহাশয়ার অবশ্যই পরামর্শ নিয়ে নেবে কোন বইটা ভালো হবে, অবশ্যই ওনারা আরও ভালো বলতে পারবেন। আমার হাতে এই বইটা এসেছিলো, সংগ্রহ আমি করেছিলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম এই বইটায় কীভাবে তথ্য রয়েছে। এবার তুমি কোন বইটা কিনবে, কোন বইটা পারচেস করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার তোমার স্কুল টিচার বা টিউশন টিচার যেটা তোমাকে বলবেন সেই বইটাই তুমি পারচেস করো। ওকে, তো চলো আমরা বেশ কয়েকটা ইউনিট দেখে নিলাম, এরপর একটু শেষের দিকে যাব, যেখানে আমরা দেখতে পাবো যে অধ্যায়ভিত্তিক কিছু অতি সংক্ষিপ্ত এবং মৌখিক প্রশ্নোত্তর রয়েছে, আমরা যেটা সূচিপত্রে দেখেছিলাম, তো সেটা আমরা দেখে নিচ্ছি। তো তার আগে এখানে দেখো, এখানে ইউনিট সিক্স যেটা রয়েছে একটু দেখে নেব। পোস্টার প্রস্তুতি এবং উপস্থাপন, সুন্দরবনের যে বন্যা সেটাকে পোস্টার প্রস্তুতি এবং উপস্থাপন করা রয়েছে। পোস্টার প্রস্তুতি কীরকমভাবে দেখো তৈরি করা রয়েছে, সুন্দরবনের যে বন্যা সেটাকে এরকমভাবে দেখানো রয়েছে। ওকে, তারপর দেখো অধ্যায় অধ্যায়ভিত্তিক অতি সংক্ষিপ্ত এবং মৌখিক প্রশ্নোত্তর যেগুলো দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে উত্তরগুলো রেডি করা রয়েছে। প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এই আকারে দেখো রেডি করা আছে। প্রথম ইউনিট থেকে দেখো একুশটি প্রশ্ন উত্তর রয়েছে, ঠিক আছে। প্রথম ইউনিট থেকে একুশটি প্রশ্ন উত্তর, দ্বিতীয় ইউনিট থেকেও আমরা দেখে নিচ্ছি কতগুলো আছে প্রশ্ন উত্তর, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় ইউনিট থেকেও অনেক একাধিক প্রশ্ন উত্তর রয়েছে, অনেক রয়েছে, কতগুলো টোটাল আমি বলে দিচ্ছি, জাস্ট ওয়েট করো একটু। হ্যাঁ, দ্বিতীয় ইউনিট থেকেও যেটা বলছিলাম অনেক প্রশ্ন উত্তর রয়েছে প্রচুর ডিটেলসে দেখো।
দ্বিতীয় ইউনিট থেকে প্রশ্নোত্তর রয়েছে ষাটখানা, আবার তৃতীয় ইউনিট থেকেও তুমি এরকম প্রশ্নোত্তর পেয়ে যাবে। ওকে, তো দেখবে অবশ্যই ভালো একটা বই। এবার দেখো চতুর্থ ইউনিটটাও দেখো, চতুর্থ ইউনিটটাও দেখো, দেখতে পেয়েছো আশা করি। এভাবে তুমি পেয়ে যাবে তথ্য বইটা। হ্যাঁ, এবার কিছু প্রচলিত প্রতীক চিহ্ন সংক্রান্ত যে প্রশ্নোত্তর সেগুলোও দেয়া রয়েছে। প্রচলিত প্রতীক চিহ্ন সংক্রান্ত যে প্রশ্নোত্তর সেগুলোও দেয়া রয়েছে। ওকে, পেয়ে যাবে এই বইটাই, প্রত্যেকটা ইউনিট অনুযায়ী প্রশ্নোত্তর কিন্তু পেয়ে যাবে। এবং সেই সঙ্গে দেখো এখানে তোমাদের একাদশ শ্রেণীর বার্ষিক ব্যবহারিক ভূগোল পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন কিছু প্রদান করা রয়েছে। নমুনা প্রশ্ন এক, নমুনা প্রশ্ন দুই, নমুনা প্রশ্ন তিন, নমুনা প্রশ্ন চার, নমুনা প্রশ্ন পাঁচ, নমুনা প্রশ্ন ছয়, নমুনা প্রশ্ন সাত, সাতটি প্রশ্নের সেট দেওয়া রয়েছে। পূর্ণমান তিরিশ। ওকে, পূর্ণমান তিরিশ। এখানে দেখো ব্যবহারিক ভূগোলের খাতার নমুনা, ব্যবহারিক ভূগোল পরীক্ষা তার যে খাতার নমুনা, কিভাবে খাতা তুমি এ করবে সেটাও দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সেটাও দেখানো রয়েছে বইটায়। ওকে, তো এই ছিল এই যে ব্যবহারিক ভূগোল বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশনের ডক্টর মাফ করবে সমরেন্দ্রনাথ মোদক স্যারের বিবি কুণ্ডু গ্র্যান্ডসনের এই যে বইটি তোমাদেরকে জাস্ট আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার তোমরা যদি বইটা হাতে পাও আরও ভালো করে উল্টে পাল্টিয়ে পেজগুলো দেখে নেবে, তাহলে তোমাদের কাছে বইটা কেমন হয়েছে সে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো বইটার টোটাল পেজ সংখ্যা আছে দুশো বাষট্টি। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা এটাই ছিল এই বইটার রিভিউ, কেমন লাগলো? আগেও বলেছি এই দুটো জিনিস কিন্তু বইটার সঙ্গে তুমি ফ্রি পেয়ে যাবে, এগুলো তোমাদের প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে অবশ্যই, ঠিক আছে। তো এই বইটির ডিটেলস রিভিউ প্রোভাইড করলাম, কেমন লাগলো তোমাদের মন্তব্য মতামত কমেন্ট সেকশানে আমাদেরকে জানাও। এবং এই ধরনের বুক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge, সবাই এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মধ্য দিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।